এবং ওখানে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইডের রেসিডিউ আমরা খাচ্ছি। তাহলে একটা খাবার খেয়ে আমি রুগী হচ্ছি। ভাত খাচ্ছি, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দেওয়া, সেখানে হাইব্রিড জাত, তো সেগুলো খেয়ে আমরা দিন দিন শক্তিহীন এবং দুর্বল হচ্ছি, রুগী হচ্ছি, diabetes হচ্ছে, উচ্চ রক্তচাপ হচ্ছে, পুরুষদের পুরুষত্বের ক্ষমতা নষ্ট হয়ে, নারীদের নারীত্বের ক্ষমতা নষ্ট হয়ে সন্তান হতে অসুবিধা হচ্ছে, ইনফার্টিলিটি একটা বিরাট প্রবলেম। এখন কনজুগাল লাইফ আগের মতো নেই। আগে এমনিতেই অনেকগুলো বাচ্চা হতো সংসারে, স্বামী স্ত্রী, কিন্তু এখন হচ্ছে না। আগে যে বাতাস ছিল সেটা নেই। আমরা বায়ু দূষণে চ্যাম্পিয়ন হয়ে ঢাকা শহরে আমরা বারবার রেকর্ড করছি এবং আমরা চ্যাম্পিয়ন সিটি, হ্যাঁ, বায়ু দূষণে। তো এই যে আমাদের বায়ু দূষণ হচ্ছে, তো প্রকৃতি নষ্ট করছি কিন্তু আমরা, গাছ কেটে, গাড়ির কালো ধোঁয়া, তারপর যে সকল দেখবেন যে আমরা শহরে কত রকম মানে যান্ত্রিক এই যে ধোঁয়া ওড়া, এরকম অনেক গাড়ি আমরা ব্যবহার করছি, ইন্ডাস্ট্রিয়াল পলিউশন হচ্ছে, ইট ভাটা থেকে হচ্ছে, অনেক জায়গা থেকে হচ্ছে। মোট কথা ঢাকা শহর আসলে বসবাস করার জন্যে যে উপযুক্ততা সেটা হারিয়েছে আরও অনেক আগে। এখানে যারা আছে এই কবুতরের খোপের ভিতরে আর ফার্মের মুরগির মতো জীবনযাপন করে, এরা একজনও ভালো থাকবে না ইন ফিউচার। এখনও নাই ঘরে ঘরে রুগী, তবে আরও সামনে আরও ভালো থাকবে না, আরও রুগী হবে। একেবারে ফুসফুসের রোগ থেকে শুরু করে নর্মাল সর্দি কাশি জ্বর ঘন ঘন হওয়া থেকে শুরু করে শ্বাসকষ্ট থেকে শুরু করে সিওপিডি থেকে শুরু করে এই ধরনের diabetes, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, তারপর ক্যান্সার, মেয়েদের পিসিওএস, পিসিওডি, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, এভাবে নানান রোগে দেখবেন এরা আক্রান্ত হবে। কেননা তাদের কায়িক শ্রম বা ব্যায়াম বা শরীরের চর্চা নেই যেরকম থাকা উচিত। আর খাবারের ভিতরে অনেক আনন্দ ফুর্তি নিয়ে তারা সমানে খেয়ে চলছে, এটার কনসিকুয়েন্স বা পরিণতি ভাবছে না। মজার ব্যাপার, তারা বাচ্চাদের নিয়ে আনন্দ উৎসব করে সেই খাবারগুলো খায় যেগুলো বিষাক্ত খাবার, যেগুলো খেলে নিজে এবং তার পরিবারে সবাই মিলে একসঙ্গে রুগী হবে। এবং তাই ঘটছে, ছোট ছোট বাচ্চাদের ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, মেয়েদের ছোট ছোট মেয়েদের পিসিওএস হয়ে যাচ্ছে। এবং আমার কাছে এসেছিলো এগারো বছর একটা বাচ্চা টাইপ টু diabetes ডেভেলপ করে গেছে অলরেডি, পঁচানব্বই কেজি ওজন। তো এরকম আট বছরের বাচ্চা বিরানব্বই কেজি ওজন, ফ্যাটি লিভার ধরা পড়েছে। তো এখন বাচ্চাদের ভবিষ্যতও খুব একটা ভালো না। আর আপনারা যারা আছেন ঢাকা শহরে, যারা কায়িক শ্রম বাদ দিয়ে এখন অলস এবং বিলাস জীবনযাপন করছেন, আর যাদের খাবারটা হচ্ছে এন্টারটেইনমেন্ট, এবং সেই খাবারগুলো হলো সাদা ভাত, সাদা রুটি, সাদা চিনি, সাদা লবণ এবং গুঁড়া দুধ ইত্যাদি, এবং বিস্কিট এবং আরও অনেক কিছু, এবং পাস্তা, নুডলস ঘরে সয়াবিন তেল দিয়ে রান্না করা, হ্যাঁ, শাকসবজি হাইব্রিড, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড উৎপাদিত। তা আপনি ঘরে যা খাচ্ছেন সবই আসলে নষ্ট খাবার। এগুলো খেয়ে আপনারা আলটিমেটলি একটা সময় রোগী হবেন, সময় লাগবে। একটা মানুষকে আল্লাহ তাআলা অত্যন্ত ইমিউন সিস্টেম শক্তিশালী করে তাকে অ্যাডাপটিভ ক্ষমতা দিয়ে তৈরি করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা মরুভূমিতে বাঁচি, আমরা মাইনাস সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে বাঁচি, আমরা হ্যাঁ বর্ষার ভিতরে বাঁচি, আমরা বনে জঙ্গলে বাঁচি, ঠিক আছে, আমরা এরকম বাংলাদেশের মতো জায়গাতেও বাঁচি। তো এরকম কঠিন মরুভূমিতে যেমন আছে মানুষ, পাহাড়ে আছে, বরফে আছে, এরা কিন্তু সবাই বেঁচেই আছে। মানে মানুষের শরীরের ভিতরে একটা আল্লাহ তাআলা বিভিন্ন পরিবেশে খাপ খাওয়ানোর জন্যে চমৎকার একটা ইমিউন সিস্টেম এবং অ্যাডাপটিভ রেসপন্স দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, যার ফলে আমরা এই নষ্ট খাবার খেয়ে সাথে সাথে মারা যাচ্ছি না। কিন্তু আপনারা দেখবেন যে যারা এখন রুগী হয়েছেন,
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।